এই হচ্ছে আপনার 150 টাকা পোড়াটা।
এই যে এটা হলো কুষ্টিয়ার চায়ের মজা। এই যে এভাবে করে নিয়ে যদি উঠানো হয়, দেখেন এই হচ্ছে মালাই চা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি হলো গুড্ডু মামার পিঠার দোকানে। সো গুড্ডু মামার পিঠার দোকান মিরপুরে বেশ ফেমাস, আর ওইটার লোকেশন হলো মিরপুর বাংলা স্কুলের যে ঢালটা আছে ওইখানে। সো আমরা এখন ওখানে যাচ্ছি। এখন হলো বলতে গেলে পরন্ত বিকাল, বাজে হলো 3:38-এর মতো। সো আমরা এই টাইমে বের হয়ে গেছি। রাস্তায় আজকে ট্রাফিক প্রচুর। আর এখন যাচ্ছি মূলত গাড়িটা ওয়াশ করাইতে। আমার বাসা হলো পুরান ঢাকার দিকে। পুরান ঢাকা থেকে মিরপুরে যাই আমি গাড়ি ওয়াশ করার জন্য। কেন যাই সেটা চলেন আজকে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমরা মিরপুর আসি এই কারণে। আমরা এখন আসি হলো মাহিন কার ওয়াশে। আমার পেছনে দেখতেছেন অনেক অনেক কার অ্যাক্সেসরিজ। আপনি এখানে চাইলে মোটামুটি লেটেস্ট কালেকশন যা থাকে, মানে ইউনিক যে কালেকশন গুলো থাকে, কম বেশি সব ধরনের অ্যাক্সেসরিজ এখানে পাবেন। এদের ওয়াশের কোয়ালিটিটা মানে আমি বলবো যে আমার মনে হয় ঢাকা শহরে 450 টাকা হিসাবে এই রেঞ্জে এটার থেকে বেটার কোনো ওয়াশ আমি এখন পর্যন্ত পাইনি। যদি আপনারা পান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে যে ওয়াশটা করে, যে টাইপের কেমিক্যালটা ইউজ করে, এই কেমিক্যালের জন্য মূলত গাড়িটা মাসে 1 থেকে 2 বার ওয়াশ করলে হয়, কারণ ময়লাটা হচ্ছে গাড়িটা পিচ্ছিল হয়ে থাকে, ময়লা তেমন একটা বসতে পারে না। আর আমি আপনাদেরকে দেখাই এখানে কি কি টাইপের অ্যাক্সেসরিজ আছে। মোবিল থেকে শুরু করে যত ধরনের ডেকোরেশন অ্যাক্সেসরিজ, আর এদিকে আরো অনেক ধরনের কালেকশন আছে। এগুলো চায়না থেকে ভাইয়া নিজে ইম্পোর্ট করে। তার সাথে আরো অনেক অনেক কালেকশন আছে, পারফিউম থেকে শুরু করে সবকিছু আছে এখানে। আর হ্যাঁ, এখানে ভালো একটা দিক হলো এখানে আপনার কার্ড সিস্টেমে পেমেন্ট আছে, তার সাথে বিকাশ, নগদ সব ধরনের পেমেন্ট মেথডই এখানে অ্যাকসেপ্টেড। সো এটা আমার জন্য একটা গুড অপশন, কারণ অনেক সময় আমাদের কাছে ক্যাশ থাকে না। আর এখানে সব থেকে ভালো একটা জিনিস হলো ওরা ইন্টেরিয়রটা এত জোসভাবে ক্লিন করে, তার সাথে গাড়িটা ওয়াশের শেষে একটা শাইনার দেয়, যেটা ড্যাশবোর্ড এবং দরজাগুলোতে দেয়, তার সাথে চাকাতে দেয়। সো এই শাইনারটা দেওয়ার পর মনে হয় কি চাকাগুলো নতুন কিনে আনছি, আর গাড়িটা দেখতে বেশ চকচক করে। গাড়ি ওয়াশের ক্ষেত্রে বা সার্ভিসিং এর জন্য ফার্স্ট প্রায়োরিটি লিস্টে হচ্ছে মাহিন কার ওয়াশ। এই কারণে হলো এই পুরান ঢাকা থেকে আমি মিরপুর আসি গাড়ি ওয়াশ করানোর জন্য। ওকে, আমাদের গাড়িটা এখন ওয়াশে দিয়ে দিছি, চলেন এবার একটু খাওয়া দাওয়া করি।
আপনার সামনেটা এটা হচ্ছে নারকেলি পিঠা।
এটা নারকেল পিঠা না?
জি, উলি পিঠা, নারকেলি পিঠা, মানে ভিতরে নারকেল ভরা তো এই জন্যে।
এটা কত করে?
10 টাকা পিস।
আচ্ছা,
আর সামনে হচ্ছে যে আপনার গজা পিঠা।
এটা গজা পিঠা, এটা কত করে?
জি, এটার দাম হচ্ছে আপনার 10 টাকা করে।
10 টাকা করে।
জি, এটা হচ্ছে আপনার Jamai Pitha ও বলে, নকশি পিঠাও বলে।
এগুলা কত করে এটা?
এটার দাম হচ্ছে 20 টাকা।
আচ্ছা, এটা একটু প্রাইস বেশি না?
জি, প্রাইস একটু বেশি।
আর এটা পাটিসাপটা, এই কি ক্ষীরের পাটিসাপটা নাকি নর্মাল দুধের?
এটার দাম হচ্ছে পাটিসাপটা। না না, এটা হচ্ছে খিরসা মিক্স।
ক্ষীরসাটা এটা কত করে?
হ্যাঁ, খিরসা মিক্স। এটার দাম হচ্ছে 20 টাকা।
20 টাকা করে।
জি।
আর ওদিকে কি পিঠা এটা?
এদিকে এটা আছে তেল পোয়া, তেলের পোয়া, এটা হচ্ছে 10 টাকা।
এটা কত করে? 10 টাকা করে না?
জি।
চিতই পিঠার সাথে কি কি ভর্তা আছে?
চিতই পিঠার সাথে এখানে 52 আইটেমের ভর্তা আছে। এর ভিতরে শুটকি আছে, লোট্টা শুটকি আছে, চিংড়ি শুটকি আছে, কাসকি শুটকি আছে, বিভিন্ন ধরনের শুটকি আর কি। তার সাথে বেগুন ভর্তা আছে, টমেটো ভর্তা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, জেলি আছে, সরিষা আছে, বিভিন্ন ধরনের।
পিঠার সাথে কি জেলি খায়?
জি, বাচ্চাদের জন্য এটা, বাচ্চাদের আইটেম।
আচ্ছা আচ্ছা। এটা কখন খুলেন মামা দোকানটা?
দোকানটা খোলা হওয়া শুরু হয় আপনার দুপুর থেকে, তো স্টার্টিং হয় আপনার 4টার পর থেকে আর কি।
4টার পর থেকে।
জি, রাত ওই 12টা 1টা পর্যন্ত।
রাতে কয়টা পর্যন্ত থাকে? ঠিক আছে, আমরা দেখি আজকে চিতই পিঠাটা খাবো। আর দেখি কয়েকটা আপনাদের একটা ডালা ছিল, ডালা কত করে?
জি আছে। ডালা আপনার 3 পদের ডালা আছে এখানে, 150 টাকা, 180 টাকা এবং 110 টাকা। 110 টাকা হলো 8 আইটেম, আর 150 টাকা হচ্ছে আপনার 10 আইটেম, আপনার 180 টাকা হচ্ছে আপনার 11 আইটেম।
11 আইটেম না?
জি। একটা রসবাটি দিন। এই সুমন, একটা রসবাটি দাও। এই হচ্ছে আপনার 150 টাকা প্লট।
সো আমরা এখন আছি হলো মিরপুর 11.5 বাংলা স্কুলের যে ঢালটা আছে এখানে আছি। এখানে প্রায় 52 আইটেমের ভর্তা আছে। গুড্ডু মামার পিঠার দোকান বলে যে কেউ চিনে। সো আজকে আমাদের টার্গেট ছিল গুড্ডু মামার পিঠার দোকানে আসা, পিঠাটা ট্রাই করা। আমরা সেখানে আসছি। বিভিন্ন ভ্যারিয়েশনের পিঠা আছে, যেমন ভাপা পিঠা, রস পিঠা, তারপরে Chitoi Pitha, এখানে মেবি ফিরনি, তারপরে এদিকে হলো Jamai Pitha বলে, বাট এটা হচ্ছে নকশি পিঠা বলি আমরা, গজা পিঠা, এটার নাম ভুলে গেছি, এর নাম মনে আছে? হ্যাঁ, পুলি। ওকে। আর এটা হচ্ছে ভাজা পিঠা বলে, পাটিসাপটা আছে যেটা খিরসার পাটিসাপটা। সবকিছু মিলে আমার মনে হলো যে একটা কম্বাইন্ড প্লাটার আছে, 150 টাকা প্লাটার, আর 180 টাকা একটা প্লাটার আছে যেটার মধ্যে হলো ডিম চিতই থাকে, বাট আমাদের ডিম চিতইটা নেসেসারি না, that's why আমরা এটা নিয়ে নিছি। এখানের মধ্যে মোটামুটি সব আইটেমই আছে। আমরা এখন ট্রাই করবো এক এক করে। একটা জিনিস বলতে হয়, 52 পদের যে ভর্তার প্লাটারটা অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এখানে বাচ্চাদের জন্য জেলি দেওয়া আছে যাতে বাচ্চারাও এই পিঠা খাইতে পারে। তার সাথে যেমন আমার কাছে এক্সেপশনাল লাগছে হলো এখানে আলু বোখারা চাট আছে, সরিষা দিছে, ধনিয়া পাতা আছে, পুদিনা চাট আছে, তারপরে শুটকি দিছে, যেগুলো বেসিক, বাট বেসিকের মধ্যে বা বেসিকের বাইরে যেটা হলো আলু বোখারা চাট, এই জিনিসটা এখানে আছে। আর তার সাথে অনেকগুলো পিঠা নিছি। সো মিষ্টি আইটেমগুলো আমরা একটু পরে খাচ্ছি। আর হ্যাঁ, আরেকটা জিনিসও আছে দেখাই, এই যে এখানটা দেখেন চাপড়ি আছে। সো মূলত এখানে পেছনে হলো ওদের কিচেনটা, এখানে সবকিছু প্রিপেয়ার করা হয়। আর মোটামুটি এখানে ভালো পরিমাণে ক্রাউড হয়, দেখছেন যে পরিমাণে ক্রাউড, আমার ওখানে দাঁড়ানোর মতো অবস্থা নেই। That's why এত চকচকা একটা জায়গা রেখে আমরা এখানে আসছি। আমার বন্ধু আজকে আমাকে পিঠা সম্পর্কে বিভিন্ন আইডিয়া দিবে, কারণ পিঠা নিলে আমার নলেজ খুবই, মানে বলতে গেলে আমি অজ্ঞ, কারণ আমি পিঠা লাভার না, কিছু মনে করেন না, পিঠা লাভার না আসলে। সো বন্ধু আমরা আজকে খাবো, আমি একমাত্র চিতুটা একদম কবজি ডুবাই খাবো, এটা নিয়ে শেয়ার করবো। প্রথমে আমি ট্রাই করবো আলু বোখারা চাটটা দিয়ে। এটার মধ্যে দেখা যাচ্ছে স্পাইসিস লাইক চিলি দেওয়া আছে, চিলি ফ্লেক্সের কিছু ছোট ছোট টুকরা দেখা যাচ্ছে। ট্রাই করি। আমি একটু আগে কাবাব খাইছি রেস্টুরেন্টে, এই কাবাব খাওয়ার পর গেছি টায়ার্ড হয়ে, that's why আমার পুরো এক্সস্টেড লাগতেছে। অনেকটা সুইট ঝালের একটা কিক আছে, ভালো লাগছে। বাট আমার মনে হয় সুইটনেসটা ওভার হওয়াতে এবং ঝালের এক্সট্রিম কিক হওয়ার কারণে আলু বোখার যে ফ্লেভারটা এটা ডিস্ট্রয় হয়ে গেছে। সুইটনেস কমাইতে হবে, স্পাইসিটা কমাইতে হবে, আলু বোখার র টেস্টটা আসতে হবে, তাহলে ভালো লাগবে। এটা ট্রাই করতেছি এবার। এটা মেবি ধনিয়া পাতা। ভর্তা এমন একটা জিনিস না, ভর্তা নিয়ে সহজে টের পাওয়া যায় না কোনটা কি ভর্তা। ট্রাই করি। শুটকির একটা হালকা কিক আছে আমার কাছে মনে হচ্ছে, ধনিয়া পাতা, বাট
চাপা শুটকি ভর্তা।
চাপা শুটকি ভর্তা না, এটা হলো চাপা শুটকি ভর্তা। একটা জিনিস ভালো বলতে হয় যে শুটকি যে একটা রনেস আছে না, র একটা স্মেল আসতেছে, ভালো লাগতেছে ফ্রেগ্রেন্সটা। আর এদিকে আরেকটা ভর্তা আছে, এটা মনে হয় শুটকিরই।
শুটকির সাথে চাট মশলা ইউজ করছে,
হ্যাঁ ভালো লাগে না, তুমি নাও তো পিঠা আটানো, আমরা দুজন মিলে এক্সপেরিমেন্ট করি।
কেমন আচার।
আচার, বাট আচারের অ্যাকচুয়াল ফ্লেভারটাও এখানে আসে নাই। তবে ওদের সবগুলো ভর্তাতে খুব কমন একটা জিনিস কি জানেন, এটা হলো সবগুলোতে স্পাইসি একটা হেভি কিক দেয় নাকি। মানে আমার মনে হয় শীতের মধ্যে যে ঝাল, মানে যারা পিঠা লাভার আছে সবাই এখানে আসার মূল একটা কারণ হচ্ছে স্পাইসি একটা হেভি যে কিকটা দেয়, এটা এক্সপেকটেশন থাকে শীতের সময়। আমাদের নাকটা ঘেমে গেছে একদম, ওর অবস্থা একই, ওর অবস্থা আরো খারাপ। আর কয়েকটা ভর্তা আছে, আমার কাছে কি মনে হয় কি 52 আইটেমের ভর্তা তো, আপনার যে ভর্তাটা ভালো লাগবে এটা নেবেন, বেশি বেশি করে খাবেন। আমার মনে হয় কি নিয়ে নিয়ে ওয়েস্ট করার কোনো মানে হয় না। আপনি যেটা লাভার, লাইক আপনি যদি শুটকি খাইতে বেশি পছন্দ করেন ওদেরকে বলবেন স্পেশালি আমাকে শুটকি ভর্তাটা বেশি করে দেন। আপনি যেটা খাইতে পছন্দ করবেন সেটা নেবেন। আর আপনি স্পাইসি লাভার হন দেন আপনি সবগুলো ভর্তাই ট্রাই করতে পারেন। আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এটা খায়। অনেস্টলি বেশি ভালো লাগছে এই চাপা শুটকি ভর্তাটা। চাট মশলা ইউজ করছে একটা, ওটা একটা ফ্লেভার আছে, এটা খুব এনহ্যান্স করতেছে ভর্তার শুটকির ফ্লেভারটাকে। আমি তো সুইট লাভার না, তুমি কোনটা পছন্দ করো বলো?
হ্যাঁ, এখানে আমার ফেভারিট হলো রস পিঠা।
ওকে নাইস, তাহলে তুমি রস পিঠাটা নাও, আমি ভাপা পিঠা নিচ্ছি।
শীতের হ্যাঁ,
আমার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, এটা হাতে নিয়ে নাও, আমার হাত ব্যথা করতেছে মিয়া। আচ্ছা ভাপা পিঠাটা দেখাই, উপর দিয়ে না নারকেলটা এমন ভাবে দিছে দেখে মনে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। সাডেন লুকে এমনটাই মনে হবে। ট্রাই করি ভাপা পিঠা। মোটামুটি সুইটনেসটা ওয়েল ব্যালেন্স, গুড় আছে, টের পাওয়া যাচ্ছে।
সাধারণত আমরা গ্রামের বাড়িতে রস পিঠাটা যে খাই, ওইখানে তোমার রস ইউজ করা হয়, দুধ ইউজ করা হয়, সাথে গুড় ইউজ করা হয়।
হ্যাঁ,
এখানে শুধু গুড়টা ইউজ করা হয়েছে আদার্স, কারণ 10 টাকায় পিঠা তো, 10 টাকায় এত কিছু মানে ইন্ট্রোডিউস দিয়ে,
আমার কাছে এটা চেহারা দেখে এমনই মনে হয়েছে আমাদের বাসায় যে পিঠাটা বানায় ওটা কালার থেকে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, তো 10 টাকায় তারা এর চেয়ে আমি মনে 10 টাকা হিসাবে ঠিক আছে এভারেজ।
ভাপা পিঠাটা ওই সেম অবস্থা। আর এদিকে আছে Jamai Pitha বলে এটা, তোমাদের এলাকায় আছে নাকি এটা?
হ্যাঁ, এখানে যারা বিয়ে করলে শ্বশুর বাড়িতে গেলে এই পিঠা বানায় খাওয়া অনেক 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 ক্রিস্পি,
হ্যাঁ, এটা ব্যাপারটা কি অনেক ক্রিসপি, ক্রিসপিনেসটা এখন পারফেক্ট আছে,
আর খেজুরের গুড়ের একটা ভালো একটা স্মেল
ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা কি, আমি ঝালে একদম টায়ার্ড হয়ে গেছি, কথা বলতে পারতেছি না, এত পরিমাণে ঝাল লাগছে। I don't know why, আমি স্পাইসি লাভার নাকি বন্ধু? আমি কিন্তু ঝাল খেতে পছন্দ করি, বাট এখানে
এখানে যা আছে আর তোমার আইটেম নাই, এখানে সব সুইট, তোমার আইটেম শেষ।
হ্যাঁ রাইট,
হ্যাঁ, তোমার আরেকটা আইটেম আছে চাপটিটা, তুমি ভর্তা দিয়ে খেতে পারো।
ট্রাই করছি ওটা। এটা কি
এটা হলো তোমার মানে কুলি পিঠা, ভিতরে, হ্যাঁ কুলি পিঠাটা ফ্রাই ফ্রাই করা হয়েছে, ভিতরে মেবি নারিকেল আছে।
পুলি বলো তো দেখি।
হ্যাঁ নারিকেল, এটা হলো ফ্রাই কুলি পিঠা,
হ্যাঁ নারকেল, এই যে নারকেল আছে না, ট্রাই করি তো ওটা। Below average. ওদের এখানে সব থেকে ভালো একটা জিনিস কি জানেন, তারা প্রত্যেকটা আইটেমে সুইটনেসটা ওয়েল ব্যালেন্স রাখছে, that's why এটা খাওয়া যাচ্ছে। এভারেজ লাগুক, বিলো এভারেজ লাগুক অথবা ভালো লাগুক, খাইতে পারবেন। এদিকে আছে কি ভাজা পিঠা,
তেলের পিঠা, তেলের পিঠা।
তেলের পিঠা, খাও, পুরোটাই নাও, পুরোটাই নাও, আমি খাই না,
ধরো একটু ভাঙি,
মাঝখান থেকে না ভাঙে।
একটু ড্রাই, যদি আমরা অনেকক্ষণ হয়ে গেছে।
হ্যাঁ না, ওরাও রেখে দিছে সামনে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম থাকলে একটু সফট থাকতো, আমাদের অনেকক্ষণ হয়ে গেছে তো এই কারণে হয়তো একটু ড্রাই হয়েছে।
আর এটা হলো গজা পিঠা, নাও খাও।
গজা পিঠা এটা তো এই ফার্স্ট টাইম এরকম পিঠা দেখলাম।
আসলে আমি এটা আগে কখনো দেখিনি বা খাইনি।
আমার কাছে এভারেজ, আমার মনে হচ্ছে যে চিনি আর আটা দিয়ে এটা ফ্রাই করে।
তবে সুইট আইটেমগুলোর মধ্যে আমার এক্সপেকটেশন এটার উপর অনেক বেশি। বেসিক্যালি আমি পাটিসাপটা লাভার, ট্রাই করি এটা। এটার দাম মনে করো 10 টাকা না 20 টাকা, ভালো না,
20 টাকা এভারেজ।
Below average.
একটা জিনিস কি, দাম হিসাবে আসলে 10 টাকায় ঢাকা শহরে 10 টাকা 20 টাকায় আসলে এখন একটা কেক বা বাটার বন খেতে গেলেও তোমার
আমার কাছে মনে হয় কি জানেন, না আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো দাম হিসেবে ঠিক আছে।
মানে দাম হিসাবে ঠিক আছে আমার কাছে,
আর আমরা একটা প্লাটার নিচ্ছি জাস্ট because of আপনাদের সাথে সবগুলো আইটেম কেমন হয় ওভারঅল একটা এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য।
শেয়ার
আপনি পার্সোনালি আমাকে আজ করেন কেন এখানে আসবেন, কোন আইটেমটা ট্রাই করবেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে রেকমেন্ড করবো চিতই পিঠাটা খাওয়ার জন্য। চিতই পিঠার সাথে যে 52 পদের ভর্তাটা আছে, ম্যাক্সিমামই এখানে এই জিনিসটাই খাইতে আসে। আর আমরা এখানে যদি বলেন যে আমরা কোন জিনিসটা খেয়ে অলমোস্ট বা মোটামুটি স্যাটিসফাইড, এই চিতই পিঠা খায়। কারণ এখানে 5 পদের ভর্তা নিয়েছি, এখন আমরা যে ওখানে আর কি কি ভর্তা আছে, এক্সেপশনাল কোনো ভর্তা থাকলে আমরা সেগুলো নিব। ওগুলো এখন হ্যাঁ পাইস নাও, ট্রাই করে, আমি আর খাবো না।
পায়েসটা ট্রাই করতে হবে। পায়েস চলো,
মানে আমি একটা জিনিস বুঝলাম যে শীতের দিন সব থেকে পারফেক্ট হচ্ছে চিতই পিঠাটা বা চাপড়ি, এই টাইপের আইটেমই পারফেক্ট। ভর্তা দিয়ে ঝাল ঝাল। আর এই যে হলো পায়েস, পায়েসটা দেখান
এই যে পায়েস, পায়েসটা এখন আমি ট্রাই করতেছি।
কেমন,
ভালো মোটামুটি।
মোটামুটি। সো আপনি যদি সুইট লাভার হন না, তাহলে এখানটা ট্রাই করতে পারেন।
এটা দাম কত?
হ্যাঁ
পায়েসটার দাম কত ছিল? 40 টাকা না 50 টাকা?
আঙ্কেল, পায়েসটার জন্য কত টাকা? 20।
পায়েসটা 20 টাকা হিসাবে অনেক ভালো, 20 টাকা হিসাবে ভালো, টাকার মান অনুযায়ী আর কি।
অনেক ভালো না? ঠিক আছে। মানে আমার বিষয়টা হয়েছে কি, আমি সুইট লাভার না তো, দ্যাটস আমার কাছে স্পাইসেস আইটেমগুলা ভাল লাগে। যদি আমি সুইট লাভার হইতাম না, তাহলে আমার কাছে মোটামুটি সবই ভালো লাগতো। বাট আপনি দেখেন, আমার অডিয়েন্সটা ভালো মতো জানে, সামহাও সুইট আইটেমগুলো আমার সাথে মিলতে চায় না, মানে আমি খাওয়ার মধ্যে অনেকখানি গ্যাপ রয়ে যায়। বাট স্পাইসিয়াস আইটেমগুলো আমি যদি বলি আপনি এখানে কেন আসবেন, ডেফিনেটলি আসবেন হলো এখানে গুড্ডু মামার এই চিতই পিঠা, তার সাথে 52 পদের ভর্তা ট্রাই করার জন্য আসবেন।
সচরাচর সব জায়গায় এত পদ মানে ভর্তা থাকে না,
হ্যাঁ হ্যাঁ, এত পদে ভর্তা থাকে না।
এখানে 52 পদের।
তবে আমার কাছে মনে হয় কি 52 পদের ভর্তা থাকলে না বেসিক ঘুরে ফিরে সবই একই, ওই কোনোটা একটু বেশি কোনোটা একটু কম করে কম্বাইন করে বানানো হয়।
হ্যাঁ।
আমি আর কথা বলতে পারতেছি না, আমি একটু রেস্ট নিব। তারপরে একটা জায়গায় আমরা পোড়া রুটি, কুষ্টিয়ার যে পোড়া রুটি আছে না, পোড়া রুটির সাথে মালাই চাটা খাবো। ঢাকা শহরে তারা নতুন আসছে এবং মোটামুটি এখন বলতে গেলে একটু হাইপে আছে। আমরা এখন ওইখানটায় যাব, ওইটাও মিরপুরের আর একটা প্লেস, চলেন দেখাই ওইখানের চা কেমন। চা কোনটা কত?
Pora Ruti Malai Cha হচ্ছে কম্বো 70 টাকা।
70 টাকা। আর ওই যে এটা আমরা রসমালাই নিলাম,
রসমালাই চা সিঙ্গেল হচ্ছে 50 টাকা, আর রুটি সহ নিলে 80 টাকা।
সিঙ্গেল হচ্ছে 50 টাকা, আর রুটি সহ নিলে 80, মানে 10 টাকা বেশি, তাই তো? ওকে, তাহলে চা দূরে দেন, রুটি একটা দিয়েন। হ্যাঁ ভাইয়া।
আপনাদের কি মেনু আছে?
মেনু নাই, আমরা আপাতত আছে হচ্ছে মালাই চা আর রসমালাই চা।
সো আমরা দুটো চা নিচ্ছি, একটা হলো রসমালাই চা আর এটা হলো মালাই চা। ওকে, ট্রাই করি। আর এই হলো পোড়া রুটি, যেটাকে বাটার দিয়ে গার্নিশ করা হয়েছে উপরে, তারপর এটা গ্যাসের চুলাতে করে পোড়ানো হয়েছে। I think কয়লা অথবা লাকড়ির চুলাতে যদি পোড়ানো হতো না তাহলে ফাটাফাটি হতো নাকি বন্ধু?
হ্যাঁ, লাকড়ির চুলা হলে একটু ন্যাচারাল একটা আগুনের ভাইবটা থাকে।
হ্যাঁ রাইট। ওকে, আমরা এটাকে একটু ট্রাই করি। এই রসমালাই চাটা আমি নিতে চাইনি, এটা ও সাজেস্ট করলো যে বন্ধু যে ডিফারেন্ট চা ট্রাই করে দেখি। বাট আমি যেটা দেখছি দুধ চা যে রেগুলার এখানে বলক উঠতেছে, দুধের পাউডার দুধ, দেন কনডেন্স মিল্ক সবকিছু অ্যাড করা হয়। এই যে মালাই চাটা আছে এটার উপর দিয়ে এই যে ম্যাট দেওয়া হয়েছে, আর এদিকে হলো রসমালাই দেওয়া হয়েছে। ওকে, রুটিটা দিয়ে ট্রাই করি। এখানে স্যাটিসফাইং যে পার্টটা হলো, এখান থেকে যে মালাই উঠানো হবে না কাপের মধ্যে, এটা দেখতে বেশ ভালো লাগবে। একটা বড় সসপ্যানে করে দুধ জাল দেওয়া হচ্ছে, এটার মধ্যে ডিপ করি এবার। এই যে এটা হলো কুষ্টিয়ার চায়ের মজা। ওকে, বেশি আমি লাগতেছে। এই বাটার দিয়ে যে গার্নিশ করা হয়েছে না, that's why butter একটা স্মেল আসে। আর পোড়ানো হয়েছে, আহামরি কিছু না, বাট ভালো লাগে। তারপর আমি সাজেস্ট করবো কোনটা, যে একটু কয়লা যদি পোড়ানো যেত না বা লাকড়িতে, তাহলে আর একটু বেটার মনে হতো। চা একটা বিষয় দেখাই, এখানে মালাই মালাই সেই পরিমাণে, উপরে দেখেন পুরো সর দেওয়া এটা।
সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওকে, শুধু চা ট্রাই করি। এভারেজ চাটা হচ্ছে সুইটনেস ওয়েল ব্যালেন্স, আর মালাই।
বন্ধু, যদি আমার হইলে ব্লগ করো, ভালো ব্যাট বাস খাইবা।
ওকে, আমি ব্লগে ইন্ট্রোডিউস করতেছি তুমি কে, আমার সাথে কে আছে। আর চাটা কেমন, মালাই আছে না, আর এলাচের একটা স্ট্রংনেস আছে, মানে হার্বসের একটা স্ট্রং ফ্লেভার আসতেছে, গুড। বাট আমি বলবো যে চার সাথে স্যাটিসফাইং যে পার্টটা সেটা হলো এই যে পোড়া রুটিটা, এটা ডিপ করে খাইতে ভালো লাগবে।
ভাইয়া চামচ আছে?
এই যে দেখেন অনেক বেশি পরিমাণে মালাই দেওয়া আছে,
ভাই আরেকটা স্পুন দাও।
আর রুটিটা কিন্তু অনেক সফট। এই যে এইভাবে করে নিয়ে যদি উঠানো হয়, দেখেন এই হচ্ছে মালাই চা। বেশ ইউনিক একটা আইটেম, চাইলে এসে ট্রাই করতে পারেন। আমাদের কাছে না এই রুটিটাই বেশি ভালো লাগছে, that's why আমরা আর একটা পোড়া রুটি নিচ্ছি। এটা গরম গরম, নর্মালি আমার কাছে রুটি একটু গরম করে খাইতে চায়ের মধ্যে ভালো লাগে, তো এটাই ভালো লাগতেছে, that's why আমরা আরেকটা রুটি নিচ্ছি। না বেস্ট না, বাট ভালো, খারাপ না। রুটি তো সব জায়গায় অলমোস্ট সিমিলারিটি পাওয়া যাবে।
একটা জিনিস কি, রুটি সাধারণত আমরা গরম খাইতে পারি না, যদি খাইতে হয় তাহলে একবারে বেকারিতে লাইভ বানাইতেছে, উঠায় দিবে, সাধারণত এটা আমরা পাই না। আর সেই জায়গায় এখানে যেহেতু লাইভ গরম করে দিচ্ছে, এই জন্য অনেক মানে ক্রিস্পি থাকে। রুটির সাধারণত এরকম ক্রিস্পি হয় না, ঠান্ডা থাকে, নর্মাল থাকে।
রাইট।
ক্রিস্পি রুটি
আচ্ছা, কুষ্টিয়ার যেটা জেনুইন Pora Ruti চা, ওটা ট্রাই করছো?
ওটা করি নাই।
আমিও করিনি।
আমার মনে হয় কি ওইটা একটু বেটার হবে, কারণ আমি একটা ভিডিওতে দেখছিলাম ওটা গ্যাসের চুলায় করে না, ওটা মনে হয় মাটির চুলায় বা লাকড়ির চুলায় করে, ওটা একটু ডিফারেন্ট।
মাটি লাকড়ি চুলাই করে। রাইট।